বিসমিল্লাহির রহমানির রহিম। সুধী দর্শকবৃন্দ, এখন আপনাদের সামনে ভণ্ড আহলে হাদিসদের 2013 সনের তরুণ প্রজন্মে নামাজটা কীরূপ ধারণ করবে সেটা সচিত্র পরিবেশন করা হবে। আহলে হাদিস জামাত তাদের বিভিন্ন উৎপাতের মধ্যে একটি হলো যে জুমার নামাজে বাংলা খুতবা প্রদান করা। তারা এক্ষেত্রে আহলে হাদিস আহলে সুন্নাহ ওয়াল জামায়াতের বিরোধিতা করে যাচ্ছে। তাদের এই জুমার নামাজে বাংলা খুতবা প্রদানের পিছনে সবচেয়ে বড় যে এজেন্ডা রয়েছে সেটা হলো পুরো নামাজকে তারা বাংলায় পরিবর্তিত করতে চায়। সুতরাং দিন গড়ানোর সাথে সাথে কালের আবর্তে 2013 সনে যদি আহলে হাদিস জামাত তাদের এই জঘন্য পরিকল্পনা বাস্তবায়ন করতে পারে, তাহলে গোটা মুসলিম উম্মার এতদিন ধরে চলে আসা নামাজটির রূপটি কি ভয়াবহ আকার ধারণ করবে সেটা আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। 2030 ইসলামিক আহলে হাদিস বাংলাদেশ তরুণ প্রজন্ম।
ভাই সবাই আজমতের সাথে পায়ে পা লাগিয়ে দাঁড়ায়, যাতে কোনোভাবে যাতে আমাদের মাঝে শয়তান প্রবেশ করতে না পারে। আমরা সবাই আজমতের সাথে পায়ের সাথে পা মিলিয়ে দাঁড়াই। জি মুয়াজ্জিন সাহেব ভাই একামত বলি।
আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাসূল। নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো। নামাজ দাঁড়িয়ে যাচ্ছে, নামাজ দাঁড়িয়ে যাচ্ছে। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
আল্লাহ সবচেয়ে বড়।
শুধু দর্শক দেখুন এদের
সমস্ত প্রশংসা বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য, পরম করুণাময় অসীম দয়ালু, বিচার দিনের মালিক। আমরা তোমারই ইবাদত করি এবং তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করি। আপনি আমাদেরকে সঠিক পথ দেখান, ওই সমস্ত লোকদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয় এবং যারা পথভ্রষ্ট হয়েছে। কবুল করুন।
আপনার কি জানা নেই আপনার প্রভু হাতিওয়ালাদের সাথে কিরূপ ব্যবহার করেছেন? তাদের চেষ্টা তদবিরকে সম্পূর্ণ ব্যর্থ করে দেননি, এবং তিনি তাদের উপর যাকে যাকে পক্ষীকুল প্রেরণ করলেন, যারা তাদের উপর কঙ্কর জাতীয় প্রস্তর সমূহ নিক্ষেপ করছিল। অনন্তর আল্লাহ তাদেরকে ভক্ষিত ভূষির ন্যায় বিনষ্ট করে দিলেন। আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ তার কথা শুনেছে যে আল্লাহর প্রশংসা করেছে। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। সমস্ত প্রশংসা বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য, পরম করুণাময় অসীম দয়ালু, বিচার দিনের মালিক। আমরা তোমারই ইবাদত করি এবং তোমাদের কাছে সাহায্য প্রার্থনা করি। আপনি আমাদেরকে সঠিক পথ দেখান, ওই সমস্ত লোকদের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব বর্ষিত হয় এবং যারা পথভ্রষ্ট হয়েছে। কবুল করুন। আপনি বলে দিন যে তিনি আল্লাহ, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি এবং তাকেও কেউ জন্ম দেয়নি, আর তার সমতুল্য কেউ নেই। আল্লাহ সবচেয়ে বড়। আল্লাহ তার কথা শুনেছে যে তার প্রশংসা করেছে।
আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। তোমার
হুম।
উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক। তোমাদের উপর আল্লাহর রহমত এবং শান্তি বর্ষিত হোক।